এটা আসা দিছে ধরে। হাই তিশামণি, হ্যালো। তোমাকে আগে ভুল বুঝেছি, এখন বুঝলাম তুমি আসলে ভালো একটা মেয়ে, লাইফস্টাইল অফ গার্ল। সবাই সবকিছু বলে দিবে। আপনি তো ডিভোর্স দিতে পারেন, আপনি কেন সহ্য করলেন সতীন নিয়ে? ফাতিমা সানা, এই ডিভোর্সটা তোমরা এত ইজি মনে করো? লাইক যে এখন একটা ঝামেলা হলো সংসারে, রাজ, তো এখন একটা সংসারে ঝামেলা হলো, কালকে ডিভোর্স দিয়ে দিলাম, সমাধান। মানে ওই সমস্যাটা সমাধান করবো না আমরা, ডিভোর্স দিয়ে শেষ, অন্য একজনকে দুদিন পরে সেই জায়গায় বসাবো। এত ইজি। আমি আমার ফার্স্ট ডিভোর্স আমি যে কত ভেবে চিনতে, আমার ভাবতে ভাবতে 7 বছর লেগে গেছে। আমি কিন্তু বিয়ের 1 বছরের মাথায় বুঝে গেছিলাম যে পারবো না, আমি ওখানে অ্যাডজাস্ট করতে পারবো না। তারপরে 7টা বছর লেগে গেছে আমার এটা মানাইতে মানাইতে যে হ্যাঁ আমি এখানে সংসার করতে চাই না। সে মানাইতে মানাইতে বেবি হয়ে গেছে, আমি ইচ্ছা করে নেই নেই, আল্লাহ দিছে, তাই আমি আর ই করতে পারি নাই। তো সেখানে তোমরা কিভাবে আজকের ডিসিশনে কালকে ডিভোর্স, এটা কিভাবে মাথায় আসে? আমি তো 7 বছরে নিজেকে কতবার বুঝাইছি যে না এই সমস্যা এই সমস্যা। ইভেন তার ফোনের পাসওয়ার্ডটাও আমি জানতাম না, ঠিক আছে, আমি তার বলছিলাম, তার ফোনের পাসওয়ার্ডটাও আমি জানতাম না। আমি এগুলো বলতে চাই না, বাট তোমরাই আমাকে বলতে বাধ্য করো। কালকে আবার এগুলো সব কাটছি না, দেখবো, এগুলো আমার ভালো লাগে না, আমি পাস্ট নিয়ে কথা বলতে চাই না। ডিভোর্স সবকিছু সমাধান না আপু, হ্যাঁ যে ঝামেলাটা সেটা সমাধান করো। কেন ডিভোর্সের সিদ্ধান্ত এত তাড়াতাড়ি তোমরা নেবে? কিসের জন্য? কিভাবে একটা মেয়ে কিভাবে ইনস্ট্যান্ট মানে কয়েক মাসের মধ্যে বা কয়েক বছরের মধ্যে ডিভোর্সের সিদ্ধান্ত নিতে পারে? আমি সংসার করবো না করবো না করেও আমি 8টা বছর এখানে করবো না করবো না করতে করতেই থেকে গেছি যে না আমি পারতেছি না, আমি পারতেছি না। তারপরে প্রতিনিয়ত বুঝাইছি, প্রতিনিয়ত বুঝাইছি, এটা ঠিক হবে, এটা ঠিক হবে, বারবার সুযোগ দিছি, আম্মুর কাছে চলে আসছি, মাফ চাইছে, চলে গেছি বারবার। কিন্তু তারপরে তো এত বছর পরে আমি সিদ্ধান্ত নিতে পারছি। তো কিভাবে বলতেছো তোমাদের ভাইয়াকে বিয়ের 1 বছরের মাথায় বা 2 বছরের মাথায় 3 বছরের মাথায় আমি সিদ্ধান্ত নিয়ে নেবো যে তার সাথে থাকবো না? এই মানুষটা শুধু খারাপ দিকটাই কি আমি দেখবো, ভালো দিকগুলো দেখবো না? আমি কখনোই কোনো মানুষের এক সাইড দেখি না। এই দেখো তো বাবুর কি হয়েছে, এক সাইড আমি কখনো দেখি না। আমি সবসময় মানুষের ভালো মন্দ মিলে হচ্ছে চিন্তা করি যে এই মানুষের খারাপ দিক আছে, এই মানুষের ভালো দিকও আছে। তোমাদের ভাইয়া ভালো দিকগুলোই বেশি, এটা তোমরা বুঝবা না। কেয়ারিং হাজবেন্ড যারা পাইছো তারাই বুঝবা যে এটা এই হাজবেন্ডকে ছাড়া থাকা যায় না। যারা অনেক বেশি কেয়ার করে, তোমার ছোট ছোট বিষয় অনেক খেয়াল রাখে, এগুলোর কাছে না অনেক অনেক ভালোবাসা হার মেনে যায়। এই কেয়ারিং জিনিসটাই প্রত্যেকটা মেয়ে চায়। আমি তো চাই, আমার লাখ লাখ টাকা কোটি কোটি টাকা আমার দরকার নেই। তাহলে আমি আর ফার্স্ট ডিভোর্সের পরে আমি যখন 1 বছর আমার আম্মুর কাছে, তখন আমার বেবি আমার সাথে ছিল। আমার কত বিয়ের প্রস্তাব আসছে, বেবি সহই আমাকে বিয়ে করবে। তখন আমার বেবির বয়স 3 বছর, তো বেবি সহই আমাকে বিয়ে করবে। আমার ফার্স্ট বেবিও তো অনেক কিউট, তোমরা সবাই দেখছো। তো ওকে সহই আমার কত প্রস্তাব আসছে, কিন্তু আমি বিয়ে করতেই চাইনি, যে আমি বিয়ে করবো না। কত আছে বিদেশে থাকে, আমাকে বেবিকে সহ নিয়ে যাবে, ওখানে আমাকে সেটেল করবে। আমি তো করিনি, কারণ আমি তো টাকা দেখি না। আমি সেকেন্ড টাইম লাইফে শুরু করতে চাই নাই, যে নতুন একটা জীবন শুরু করবো সেটাও আমি চাই নাই। বাট তোমাদের ভাইয়া আমার ব্রেন ওয়াশ করে ফেলছে, নাহলে আমি জীবনও বিয়ে করতাম না, আমি সারা জীবন সিঙ্গেল থাকতাম, সারা জীবন।
I love you Tishu পাখি, thank you JC আপু, রিপ্লাই দাও সোনা। এই যে জেসি দিয়ে দিছি, তুমি কি আমাকে রিপ্লাই দিবা না? আমি কি চলে যাব নাকি? হ্যাঁ না, সানভি পাটোয়ারি এই যে দিয়ে দিলাম তোমাকে রিপ্লাই, যায় না। I love you Tishu পাখি, thank you সবাইকে। সো এটা আমাকে যারা বলবা যে তুমি ডিভোর্স দিয়ে কেন চলে যাও না, ভাই ডিভোর্স তোমাদের কাছে অনেক ইজি হতে পারে, আমার কাছে এত ইজি না। আমার কাছে এটা অনেক, এটা মুখে আনাটাও আমার কাছে অনেক খারাপ বিষয়, বা হচ্ছে চিন্তা আমি করতেও চাই না চিন্তা। আমার বেবির নাম আরোহী, সুন্দর নাম মাশাআল্লাহ। গেলাম কিন্তু আপু, এবার সত্যি সত্যি গেলাম, যাইও না আপু, please reply, I love you. আমার মনটা অনেক খারাপ। কেন আপু মনটা খারাপ? আপু আমি কক্সবাজার থেকে দেখতেছি, প্লিজ রিপ্লাই দাও। আওয়ামী সুলতানা এই যে দিয়ে দিলাম রিপ্লাই। জানো আপু তোমার ওই দিনের লাইভটা দেখেই আমার কান্না চলে আসছে। কিরে বাবা, একটা মেয়েরে আর কত কষ্ট দেয়া যায় জানি না। আহাদ ভাই অনেক ভাগ্য করে তোমাকে পাইছে। আপু তুমি অনেক ধৈর্যশীল, আল্লাহর কাছে দোয়া করি তোমরা সব সময় ভালো থাকো। Thank you আপু। এটা আমার বাসা আন্টিও সবসময় হাতে বলে যে বাবা তুমি অনেক, তোমার ভাগ্য ভালো, তুমি তিশার মতো মেয়ে পাইছো। দেখো আন্টি হাসতেছে, এটা সবসময় আন্টি বলে। আর বলে যে মা এরকম ধৈর্য ধরাই ভালো, মেয়েদের জিদ করতে হয় না, ঠিক আছে, ধৈর্য ধরলেই মেয়েদের সুখ হয়, জিদ করে অনেক কিছু করা যায়। এই যে আমি যদি চাই, আর তোমার কি মনে হয় আমার ফ্যামিলি আমাকে একসেপ্ট করবে না? আমি আজকে যদি চলে যাই আমার মায়ের কাছে, আমার মা আমাকে একসেপ্ট করে নিবে, আমি আমার বাবার কাছে চলে গেলে আমার বাবা আমাকে একসেপ্ট করে নিবে, অথবা আমি নিজেও নিজেরটা নিজে করে খেতে পারবো, পারবো না অবশ্যই। সেটা কি শুধু সোশ্যাল মিডিয়ায় কত জব আছে, আমি তো পড়াশোনা করছি, সো জব করতে পারবো চাইলেই, যে কোনো কিছু করতে পারবো, টিচার হইতে পারবো। বাট আমি তো চাই না যে তোমাদের ভাইয়াকে ছাড়া আমি থাকবো, সেটা আমি চাই না। তার যে সমস্যা আমি সেগুলো ঠিক করার চেষ্টা করবো, আর এই চেষ্টাটা আমি অনেক বছর করবো, একদিন দুই দিনে মানুষ কখনো পরিবর্তন হয়ে যায় না, তাই না? তো মানুষের কিছু কিছু স্বভাব থাকে যেটা পরিবর্তন হতে টাইম লাগে, তো সেই টাইমটা আমি তাকে দিব, সেই সুযোগটা দিব, অনেকবার দিব, বারবার দিব। যখন দেখবো যে না আমি আর পারতেছি না, একটা কথা আছে না যে পানি গলা পর্যন্ত থাকলে মানুষ সহ্য করতে পারে, নাকের উপরে উঠে গেলে কিন্তু তখন জীবন বাঁচানো, তুমি যখন গলা পর্যন্ত উঠবে তুমি এভাবে গলা উঁচু করে নিঃশ্বাসটা নিতে পারবা, কিন্তু যদি নাকটাই ঢেকে যায় তখন তো নিঃশ্বাস নিতে পারবা না। তো ওই পর্যন্ত তো আমার ধৈর্য ধরতে হবে। গেলাম গা, tata bye bye, see you, video call tomorrow, Tishu fan base. এই মায়ের আমার এত জ্বালায়, ওরা আমি এত ব্যস্ততার মধ্যে শুটের মধ্যে ওরা আমি ভিডিও কল দিয়ে দেখাইছি যে দেখ, বুঝছো এত সুন্দর চেহারা নিয়ে বিয়ে করছে বান্দর রে, নিঝুম পড়ি। আপু সবাইকে আল্লাহ বানাইছে, আল্লাহর সৃষ্টিকে কখনো এভাবে কটূক্তি নিয়ে কথা বলতে হয় না। আমি জানি না তোমার যার সাথে বিয়ে হবে তোমার মতো মেন্টালিটির মেয়েকে নিয়ে কোন ছেলে সংসার করবে, বা তোমার কত হ্যান্ডসাম হাজবেন্ড জুটবে। আমি ভাবতেছি হ্যান্ডসাম হাজবেন্ডের সাথে সংসার করে দেখো, পায়ের জুতার মূল্য তোমাকে দিবে না, জাস্ট বলে দিলাম। আপু আমার নামটা নিও প্লিজ। হ্যাঁ তবে সবাই সেম না, বাট ম্যাক্সিমামই সুন্দর ছেলেরা মেয়েদেরকে পায়ের জুতার মূল্য দেয় না। আসলে আপু কি বলবো, কোনো ভাষা পাইতেছি না, তোমার বুঝতে অনেক সময় লেগেছে, একটা হাই দাও, তোমাকে বুঝতে অনেক সময় লেগেছে, রাত জাগা পাখি। আপু আমাকে যদি একবার বুঝে যাও তারপর তুমি আমাকে আর হেট করতে পারবে না, কোনো কিছুর বিনিময় না, কিন্তু বুঝতে টাইম লাগবে, আমাকে বুঝতে হলে সময় লাগবে, একদিন দুই দিন আমাকে কখনোই বুঝতে পারবো না, টাইম দিতে হবে, অনেক টাইম লাগবে।
ডিভোর্স মানে কি খারাপ কিছু? সম্পর্ক আছে যা ডিভোর্স হওয়া উচিত। যদি কেউ আপনার মূল্য নাই যেখানে সেখানে বা থাকাই ভালো, নিজেকে ভালোবাসো। ফাতিমা সানা আপু, তুমি কতটুকু দেখছো এখানে আমার মূল্য নাই? তোমরা জাস্ট এটাই দেখছো। তোমাদের ভাইয়ার এই একটা স্বভাবই খারাপ, ঠিক আছে? এই একটা স্বভাবই তার খারাপ, এছাড়া তার কোনো খারাপ স্বভাব আমি দেখতে পারবো না। ওকে সামনাসামনি যারা দেখছে, ও মেয়েদের যেই লেভেলে রেসপেক্ট করতে পারে, এটা কোনো কোনো পুরুষ পারবে না। ওকে হয়তো মনে করো যে অনেক চরিত্রহীন, ওর চরিত্র ভালো না, ওর চরিত্র অনেক ভালো। ও অনেক রেসপেক্ট করতে পারে একটা মেয়েকে, ঠিক আছে? কারণ সে তার মাকেও রেসপেক্ট করে, আমাকেও, তার বোনকেও, প্রত্যেকটা মেয়েকে সে রেসপেক্ট করতে জানে। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। কথা মধ্যে বাবা মধ্যে মশা না যেন মাসি। আর ডিভোর্স মানে কি খারাপ কিছু? অবশ্যই খারাপ কিছু। ডিভোর্সটাকে কিভাবে তোমরা ভালো কিছু বলো? মানে কোন যুগে আসলাম ভাই, ডিভোর্সটা কিভাবে ভালো কিছু? তুমি যদি এই লাইভে আমি যদি এখন বলি হ্যাঁ ডিভোর্স খুব ইজি, ডিভোর্স ভালো কিছু, প্রত্যেকটা মেয়ে চিন্তা করবে ধরো ডিভোর্স ভালো কিছু, ডিভোর্স দিয়ে দেয় শেষ। যেখানে চেষ্টা করলে সংসারটা বাঁচাতে পারবে সেখানেও চেষ্টা করবে না। ডিভোর্স কখনোই ভালো কিছু না, অবশ্যই ডিভোর্স খারাপ কিছু, ডিভোর্স খারাপ। এই ডিভোর্সই দাগটা গায়ে লাগাই খারাপ, সেটা ছেলে হোক মেয়ে হোক। তুমি আজকে বিয়ে করে কালকে তোমার ডিভোর্স হোক, তুমি হাজবেন্ডের সাথে থাকো নাই, তারপরে তোমার গায়ে ওই কলঙ্কটা লাগবে, তুমি ডিভোর্সি, তোমার হাজবেন্ডের গায়ে ওই কলঙ্কটা লাগবে, তার ডিভোর্স হয়েছে। এই জিনিসটা অবশ্যই খারাপ, এটা কখনোই আমি ভালো বলতে পারবো না ভাই। যুগ 2025 কেন, 2100 সাল পর্যন্ত যদি বাঁচি, ওই যুগে তো অনেক আপডেট হয়ে যাবে সবকিছু, তখন আমি ডিভোর্সকে ভালো চোখে দেখতে পারবো না। ডিভোর্স মানে খারাপ, অবশ্যই খারাপ।